কলি শাকটা আমার অনেক পছন্দ, তারপর সেজন্য নিয়ে আসছে। তবে এখন কিন্তু রাত, রাতের বেলায় নিয়ে আসছে আপনাদের ভাই। এই যে কলই শাক, কিন্তু কলই শাকগুলো এত ফ্রেশ, অতটা ঝামেলা নাই, বেশি বাঁচতে হবে না, কারণ অনেক ফ্রেশ কেটে রাখছে।
অতটা
তারপরে একটু আমি ঝেড়ে না নিলে ভাল লাগে না, আর আমি একটু দেখে নেই, সব সময় আমি একটু বেছে খাওয়ার চেষ্টাই করি। তারপর অনেক ফ্রেশ, তারপর আমি বাছবো, কারণ অনেক সময় কলই শাকের মধ্যে পোকাও থাকে, বিশেষ করে ঘাস, বিভিন্ন ধরনের ঘাস পাতা থাকে, সেগুলো তো আর সিদ্ধ হয় না, সেই জন্য বেছে নিতে হবে। এখানে আমি বেছে নিয়েছি এবং ধুয়ে ফেলেছি, ধুয়ে নিয়ে এসেছি এবং কেটে নিব।
এখন
দেখো কত ফ্রেশ, কত সতেজ, একেবারে অনেক সুন্দর, মানে এত সুন্দর করে তারা উঠাইছে যে আবার এটা নরমও ছিল। কলই শাক কিন্তু নরম না হলে কিন্তু ভালো লাগে না, আর কচি না হলে খাওয়াও যায় না।
তবে
তবে আমি কলই শাকের কিছুই ফালাই না, যদি ভালো হয় সবই নিয়ে নেই, আবার অবশ্য কেটে নিতে হবে। পাখির শব্দ আসতেছে, তোমরা শুনতে পাচ্ছ? কিচিরমিচির কিন্তু করতেছে, আমার পাশে পাখি আছে, সেই পাখির শব্দ। এখন আমি কেটে নেব। এখন দেখতেছো কেটতেছি, এখন কাটতেছি। এর মধ্যে কিন্তু ছোট ছোট কোনো কিন্তু কিছু কুচি করে কাটতে হয়, সেই কুচি কুচি কাটাটা আমার সম্ভবত হয় না, কারণ আমি বেশি কাটতে পারি না। বেশি কাটতে গেলে আঙ্গুল কেটে যায়, যেমন আঙ্গুলে আসা পরে দা, এ দা আসা পরে পরে অনেক সমস্যা হয়ে যায়। কলই শাক যত কুচি করবে, যত কুচি করতে পারবে তত ভালো হয়। যারা করতে পারে আসলে অনেক ভালো, খেতেও অনেক ভালো লাগে। বিশেষ করে আমার আম্মু অনেক কুচি করে করতে পারে, কিন্তু আমি অতটা পারি না। যাই হোক, চেষ্টা করেছি যতটুকু পেরেছি, অতটা কুচি করতে পারি না, আমারটা একটু বড় বড়ই থাকে, তারপরও কেটে নিব, করার কিছু নেই, কারণ নিজের কাজ তো নিজেই করতে হবে। আগে মা করেছে, মারটা খেয়েছে, এখন নিজেরটা নিজে যা পারি তাই করে খেতে হবে। এই যে দেখো কুচি করা হয়ে গেছে, এখন কুচি করে নিয়েছি, রান্নায় বসিয়ে দেব। তারপর রাতেই আমি রান্না করতেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি, করার কিছু নাই। যখন একটা টাটকা জিনিস খেতে স্বাদই আলাদা, অন্যরকম। এইদিকে আবার ভাতটা হয়ে গেছে, ভাতটা ঠেকা দিব, মাঠটা গেলে তারপরে এখানে শাকটা বসায় দেব। দেখি ভাতটা হয়ে গেছে, শাক কুটতে কুটতেই দেখি ভাতের হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, অথচ নিচে লাগে না। তখন একটা কাজ করি না, তখন দেখি আরেকটা কাজ তাড়াতাড়ি হয়ে যায়, এটাই একটা কাজের অবস্থা।
নাই।
এই যে ঢাকা দেওয়া হয়ে গেছে, এখন আবার একটু চুলায় বসাইতেছি, নিচের যে মাঠটা থাকে সেটা যেন শুকিয়ে যায়, না হলে তলাটা কি থাকে ভিজা ভিজা ভাব থাকে। সেজন্য যদি একটু মানে ঠেকা দেওয়ার পরে যদি আইনা এখন চুলাতে ছেঁকাটা দেওয়া হয়, তাহলে নিচের যে পানিটা থাকে সেটা শুকায় যায়, তাহলে ভাতটাও ঠিক থাকে, অনেক সময় রাখা যায়। তবে ভাতটা ঠিক থাকে, এখন তো শীতকাল অনেকটাই ঠিকই থাকে, তারপরও আর কি আমি ঠেকা দিই, দেখছি আমার আম্মুকে এটা করতে। এখন আমি শাক বসাবো, দেখো শাকগুলা কত কুচি কুচি হয়েছে, আমার কাছে আর কি মনে হচ্ছে কুচি কুচি হয়েছে। এখানে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি দিয়েছি, আর শুকনা মরিচ কেটে নিয়েছি, সেগুলো দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আমি এই দুইটা জিনিস দিয়েই করি। তো এখানে দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করব, কারণ লাল হওয়ার আগ পর্যন্ত। তোমরা এর সাথে কি কি দিয়ে খাও কলই শাকের সাথে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। আমি এভাবে সাধারণভাবে খেয়ে থাকি। কলই শাকটা আমার এত পছন্দ যে যেভাবে হালে তেল দিয়ে রান্না করলেই আমি খেতে পারি, আমার কাছে এত ভালো লাগে। তো তোমরা কিভাবে খাও সেটা আমার জানাও। তো আমি এখন শাকগুলা দিয়ে দিচ্ছি।
এক এক করে দিয়ে নেব, তারপরে আস্তে আস্তে সবগুলা দিয়ে দিব এভাবে। কলই শাক রান্না করতে সহজ অন্য শাকের মতোই, তবে এটাকে একটু আঁচটা বেশি বাড়াইলে কিন্তু পুইরা যায়, নর্মাল আঁচে রাইখা রান্না করতে হয়। আমার অনেক পছন্দের শাক এই কলই শাক, এর জন্য আপনার ভাই যখন পারে মানে যখন দেখবে রাস্তায় মোট কথা তখনই নিয়ে আসে। আর আমি রাত হলেও রান্না করি, কারণ এটা আমার অনেক ভালো লাগে। তো আজকের মতো বিদায়, ভালো থেকো।